প্রথম সিঁদুর যার পরছি, প্রথম সেক্স যার সাথে করছি, তার সাথেই যেন থাকি, তোমার সাথেই করছি। স্বামী বলে তোমাকে মেনে নিছি আর আমি তোমার সাথেই থাকবো। হ্যাঁ, চাকরি করার জন্য তোমার সাথে ঝগড়া করছি, এটা আমি আজীবন করব। তুমি চাকরি করো না তাতে সমস্যা নাই, করবা, তুমি চেষ্টা করো, তারপর যদি তুমি না পাও তখন আমি বলবো যে তুমি পাওনি, তুমি অন্য কিছু করো। পিসিমণিও চাই তুমি একটা কিছু করো, আমিও চাই, ভালোবাসি। সব সম্পর্কের বিচ্ছেদ হয় না, কিছু সম্পর্ক সারা জীবন থাকে। যে মুখে যতই বলি আমি তোমাকে চাই না, তুমি আমাকে চাও না, দিন শেষে কিছু সম্পর্ক সর্বদা সব সময়ের জন্য থাকে। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, ছেড়ে যাওয়ার জন্য না, অথবা তোমার অবর্তমানে বা তোমার সাথে ঝগড়া হলে অন্য কাউকে মনে করার জন্য না। তুমি যে কালকে কেন এই কথাগুলো বললে আমি সত্যিই জানি না, কিন্তু এই যে সত্যি কথা বলতেছি, দেখো তোমার নামে সিঁদুর আমি প্রত্যেক দিন পরি, দেখো তোমার দেওয়া মালাটা দেখো গলায় সব সময় থাকে। তুমি ছাড়া এই জীবনে আমি আর কাউকে চাই না, কারোর কথা আমি মনেও করি না।